ওই আমি পাস করবো না মনে হচ্ছে, আমার ব্যাক আসবে মনে হচ্ছে।
Good morning everyone, how are you? Hope you are all of doing great. Welcome back to my channel. তো আজকে মানে দীঘা থেকে আসার পরে আজকে আমি ব্লগটা শুরু করছি, প্রথম আর কি ডেলি ব্লগ। আর আজকে ব্লগটা শুরু করার পিছনে একটা বড় রিজন রয়েছে, যেটা তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে হচ্ছে এইট মে, আজকে আমার রেজাল্ট, মানে এতদিন অপেক্ষার পর ফাইনালি আজকে সেদিনটা এসেছে। অব্দি টিল আমার প্রচণ্ড পরিমাণে ভয় হচ্ছে, জানি না পরে কি হবে, তোমরা তো সাথে থাকবে, তোমরা জানতেই পারবে। তো আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ঠিক আছে? আমি অনেকক্ষণ আগে ভাবছিলাম ব্লগটা স্টার্ট করবো, কিন্তু করা আর কি হয়ে উঠছিল না। তো ভাবলাম যে এখন থেকে ব্লগটা স্টার্ট করি, একটু পরে বর্ণালী আসবে। তো ও আসার পরে হচ্ছে দুজনেই রেজাল্ট বের করবো। আমাদের রেজাল্ট কিন্তু বেরোবে তিনটের দিকে, একটার দিকে যে ফার্স্ট হবে তার রেজাল্ট বেরোবে। চলো কি হয় না হয় সেটা তো তোমরা দেখতেই পারবে আজকের ব্লগে। তো বর্ণালী আসুক, আমি ব্লগ শুরু করছি। হ্যাঁ, হঠাৎ করে বর্ণালী এভাবে দৌড়ে আসলো, আমি তো জানতাম না কেন, আমি প্রচণ্ডভাবে ভয় পেয়ে গেছি। তো ও দৌড়ে আসলো, ওর মধ্যে প্রচুর এক্সাইটমেন্ট, ও জানে যদিও ভালো রেজাল্ট করবে, সেই জন্য আর কি খুশিতে ও দৌড়ে চলে এসেছে। তো দৌড়ে আসার কারণটা বল বর্ণালী।
আরে আমি দুই শালিক দেখলাম, তাই আমি দৌড়ে আসলাম। আমি ওকে বললাম যে দুই শালিক দেখলাম আমি।
ও তার মানে তার মানে ও ভালো রেজাল্ট করবে, সেজন্যই ও দুই শালিকটা দেখেছে।
হ্যাঁ, আমি পাঁচশোতে পাঁচশো পাবো।
হ্যাঁ অবশ্যই পাবে, তুই পা, আমি সেটাই চাই, কিন্তু আমার ভাগ্য তো এতটাও ভালো না, সেজন্য আমি দুই শালিকও দেখি। দেখা যাক এখন কি হয় রেজাল্টের অপেক্ষায়। আর ও এইদিকে হচ্ছে রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে এসেছে। হ্যাঁ, বের করবো আমরা রেজাল্ট তিনটের দিকে, তোমাদেরকে তো বললামই টাইমটা।
রেজিস্ট্রেশন কার্ড বের করছে, দেখেই তো দিলি, দেখা তো যাচ্ছে না।
টুয়েলভের
এটাই কি কি বলতে চাচ্ছিস তুই?
এটাই না, ইলেভেন আর টু
এই তো পিছন দিকে, পিছন দিকে মানিষা রেজিস্ট্রেশন সাইডে যে
দেখতো তোরটা আমার নাম্বারটা। তো একটা বেজে গেছে আর কি, একটা বাজার পরে হচ্ছে দেখলাম যে কে ফার্স্ট হয়েছে, ঠিক আছে? ফার্স্ট হওয়া নিয়ে বর্ণালীর এক্সপেকটেশন ছিল খানিকটা, বাট ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ, অভিক দাস নামে একটা ছেলে, আমরা ভেবেছিলাম যে আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের একটা ফ্রেন্ডের নাম অভিক দাস, তো আমরা ভেবেছিলাম ও হয়েছে।
আমার এক্সপেকটেশন ছিল ফার্স্ট হওয়া নিয়ে, এটা বললি।
ওকে সাথে সাথে বর্ণালী কল করলো, কল করার পর জিজ্ঞাসা করলো, ও না। তো দেখলাম যত সময়টা এগোচ্ছে তত হার্টবিটটা বাড়ছে, জানি না কি হবে।
প্রচণ্ড হাই প্রেশার উঠে যাচ্ছে আমার, মানে কী হবে আমি বুঝতে পারছি না। আর একটু পর পর এখানে এক জায়গায় খবরে দিচ্ছে পাশের হার পাশের হার নব্বই শতাংশ, এক জায়গায় অষ্টআশি শতাংশ, এক জায়গায় আশি শতাংশ, কত শতাংশ সেটা কি করে বুঝবো আমরা, সেটা তোমরাই বলো।
ওরা আমাদের মানে কনফিডেন্স লেভেল একেবারে লো করে দিচ্ছে, আর কিছুই না।
প্রচণ্ড ভয় লাগছে আজকে, আমি বুঝতে পারছি না। এখন আমি স্নান করবো, স্নান করে পুজো দেবো। আর বর্ণালী কিন্তু স্নান টান করে পুজো দিয়ে একদম চলে এসেছে রেডি হয়ে, দেখতেই পাচ্ছ তোমরা।
ভালো রেজাল্ট হওয়ার জন্য তুলসী গাছে জল দিচ্ছে।
মোটেই না, আমি রোজই দিই। তাই তো,
যতই যাই হোক, যতই যেরকম, ভাগ্যটা তিনি লেখে। যতই ভালো পরীক্ষা দিই, যতই খারাপ পরীক্ষা দিই, তার যেটা ইচ্ছা সেটাই হবে, তার উপরেই সেটা ডিপেন্ড করে।
হ্যাঁ,
সেটা কেউ মানুক আর না মানুক, এটাই বাস্তব।
মানে আমাদের মধ্যে এই মোমেন্টটাতে যে কি হচ্ছে সেটা একমাত্র আমরাই ফিল করতে পারছি। আমার তো প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরোচ্ছে, জানি না কেন। মাধ্যমিকেও এতটা টেনশন হয়নি যে টেনশনটা এখন হচ্ছে। যে এখন টাইম দেখো দুটো বিয়াল্লিশ, আর কিছুক্ষণ, যত সময়টা এগিয়ে আসছে তত কি মনে হচ্ছে বর্ণালী?
হচ্ছে কিছু ঠিক হবে না।
মানে পুজো টুজো দিয়ে আমরা আড়াইটা আড়াইটার সময় আর কি বসেছি রেজাল্ট দেখার জন্য। তো আমরা অপেক্ষা করছিলাম যে কখন তিনটে বাজবে। আর এদিকে বর্ণালী ভয়ের জন্য গান শুনছিল যে ঠাকুরের নাম ডাকলে যদি ওর রেজাল্টটা আর কি ভালো হয়, মানে আমাদের দুজনের রেজাল্টটা আর কি ভালো হয়, সেই জন্য আমরা ঠাকুরের গান শুনছিলাম। দুটা উনষাট, আর এক মিনিট বাকি।
সরাইছে নাকি তা নিয়ে নাকি ভিতরে ঢুকাই দিল।
তারপরে জানি না এখন সার্ভার ডাউন থাকলে হয়তো আর একটু দেরি হবে, দেখা যাক।
ওই আমি পাস করবো না মনে হচ্ছে, আমার ব্যাগ আসবে আমার।
আসবে না, আসবে না,
ঠাকুর আমার ব্যাগ জানো।
আসবে না, আসবে না।
তোর থেকে বেশি বাজে বর্ণালী।
তুই চুপ কর তো, পাশই করতে পাশ করছি কিনা সেটা শুনতে পারলাম না। বেশি পাবি বেশি পাবি।
আমারটা করলো আগে, তোরটা করতেছে। এ কাঁদতেছে কেন? কাঁদতেছিস কেন? পাগল নাকি তুই? তো দিনের বেলা ব্লগটাকে এন্ড করা হয়েছে, তারপরে আর ব্লগে বলার মতন সিচুয়েশন ছিল না, মানে রেজাল্ট বেরোনোর পরে বাড়িতে এত লোকজন, মানে মামা মামিরা সবাই চলে এসেছিলো, তো সেই জন্য আর কি তখন কোনো রকম ভিডিও করা হয়নি। তো তারপর বর্ণালীও চলে গিয়েছিলো, সেই জন্য ভাবলাম যে আমরা আমাদের রেজাল্টটা হচ্ছে বর্ণালী আসুক, তারপরেই আমি তোমাদের সাথে আমরা রিভিল করবো। তো বর্ণালী তুই বল
তুই বল, আমি তো বলি।
না, তোমরা যেটার জন্য অপেক্ষা করছো আর কি শোনার জন্য। সো ইয়েস, আমরা পাশ করেছি, আমাদের দুজনেরই ফার্স্ট ডিভিশন হয়েছে, বাট কত পার্সেন্টেজ সেটা তোমাদেরকে বলবো না, রেজাল্টটাও দেখাবো না, কিন্তু হ্যাঁ আমরা দুজনেই ফার্স্ট ডিভিশনে পাশ করেছি। আর এখন তো আমাদের ইচ্ছে আপাতত যে হচ্ছে শিলিগুড়ি কলেজ, তো দেখা যাক। এখন ফার্স্ট ডিভিশনে হলেও শিলিগুড়ি কলেজে প্রচুর তো টাফ, তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা তো জানো। তো এখন দেখা যাক, সব কিছু আমাদের ভাগ্যের উপরে ডিপেন্ড আর কি। আর আজকে কিন্তু আট তারিখ, তোমরা সকলেই জানো যে হচ্ছে আজকে রবীন্দ্র জয়ন্তী। তো রবীন্দ্র জয়ন্তী তো আমাদের পুরোপুরি ভেস্তে গেছে রেজাল্টের চক্করে আর কি। ভেবেছিলাম রবীন্দ্র জয়ন্তীতে একটু কোথাও যাবো, প্রোগ্রাম টোগ্রাম কোথাও হচ্ছে দেখতে যাবো, বাট কোনো কিছুই হয়নি। তো আমি একটা দিদাকে তোমরা আমার ব্লগে প্রায় দেখো যে হচ্ছে উনি ডান্স করে সুন্দর, তো উনি হচ্ছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কোথায় একটা ডান্স করতে গিয়েছিল, তো সেখান থেকে আসার পর বললাম যে আমাদেরকে একটু ডান্স দেখাও, তো ওই ডান্সের পার্টটা চলো তোমাদের,
ছিলে সূর্য কোন আলো লাগলো চোখে।
তো তোমরা দেখিয়ে নিলে প্রোগ্রামটা। তো এই ব্লগটাকে আজকে আর বড় করবো না, এখানেই এন্ড করব।
তোমরা নিশ্চয়ই এই ব্লগটা যখন দেখবে তখন দেখতে পারবে আমার মুখের রিয়াকশন গুলো কি ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো খুব বাজে ছিল, যদি পারো মুখটা আবার ইগনোর করো, কারণ ওটা পুরোপুরি আমার মন থেকে রিয়াকশন ছিল।
মন থেকে রিয়াকশন, অনেকে ভাববে হয়তো স্ক্রিপ্টেড বা হচ্ছে একটু অ্যাক্টিং, কিন্তু না, বর্ণালী কিন্তু সত্যি সত্যি মানে রেজাল্টে প্রচণ্ড ভয় ছিল আজকে।
বাট আমি সত্যি এতটাই নার্ভাস ছিলাম। খুব।
তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
শেয়ার সাবস্ক্রাইব ভুলবে না।
তো দেখা হচ্ছে একদম কালকের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।
টাটা।